কোনো রকম মাখা বেলা বা পুর ভরার ঝামেলা ছাড়া বানিয়ে ফেলো এরকম গোল গোল নরম তুলতুলে আলুর পরোটা। একদম তুলোর মতো নরম হবে, বাচ্চা থেকে বড় যে কেউ কিন্তু ভীষণ মজা করে খাবে আর ভীষণ সহজে কিন্তু তৈরি হয়ে যাবে। কোনো রকম আটা ময়দা মাখার ঝামেলা নেই, বেলার ঝামেলা নেই, পুর ভরারও ঝামেলা নেই। কীভাবে এই আলুর পরোটা বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপির জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গরম অবস্থাতেই মেখে নিচ্ছি। গরম অবস্থাতে আলুটাকে মেখে নিতে চেষ্টা করবে। তারপরে এই মেখে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। যারা পেঁয়াজ খাও তারা পেঁয়াজ কুচি দেবে, আমি পেঁয়াজের পরিবর্তে ক্যাপসিকাম দিলাম। এবার এখানে ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনেপাতা কুচি দিচ্ছি। সবই কিন্তু একদম ফাইন করে কুচিয়েছি, মানে একদম ছোটো ছোটো করে কুচোবে। শুকনো লঙ্কার কুচি দিলাম দানা ছাড়া। এবারে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এখানে তোমরা একটু ম্যাগি মশলাও দিতে পারো। তারপরে স্বাদ মতো লবণ, সামান্য চিনি আর একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণ দেওয়া কমপ্লিট। এবার আলুর সাথে খুব ভালো করে মেখে নেব। এখানে আবারও বলছি, তোমরা পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারো। আমি পেঁয়াজ রসুন ছাড়া দেখাচ্ছি, তাই ক্যাপসিকামের ব্যবহার করেছি। এবারে আমি নিয়ে দিচ্ছি ময়দা। মেজারিং কাপে 1.5 কাপ ময়দা দিচ্ছি। তোমরা অবশ্যই আটা দিয়েও করতে পারো, আবার আটা ময়দা দুরকম মিশিয়েও করতে পারো। এবারে আমি মেজারিং কাপের মানে ওই কাপেরই 1 কাপ জল দিলাম, আরও 1 কাপ জল নিয়েছি। এই জলটাও আমি দেবো, তবে অল্প অল্প করে দেব। 1.5 কাপ ময়দার জন্য 2 কাপ দিতে হবে জল। এই পরিমাপগুলো অবশ্যই খেয়াল করবে। খুব ভালো করে হাত লাগিয়ে আগে জাস্ট আমি একটুখানি আলুর সাথে ময়দাটাকে মিশিয়ে নিলাম। এই কাজটা তোমরা হাত না লাগিয়েও করতে পারো, তোমরা স্প্যাচুলার সাহায্যে বা কোনো একটা হাতা খুন্তি বা এরকম কোনো একটা বিটারের সাহায্যেও করে নিতে পারো। হাত দিয়ে আলুর সাথে ময়দাকে একটু মিশিয়ে নিয়েই আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর 2 কাপ জল টোটাল দেওয়া হয়ে গেল। প্রথমে 1 কাপ দিয়েছিলাম আর পরে 1 কাপ অল্প অল্প করে মিশিয়ে নিলাম। 1.5 কাপ ময়দার জন্য টোটাল 2 কাপ জল লেগেছে আমার। আর ব্যাটারটা কীরকম আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা 1 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর ব্যাটারটা দেখো পাতলার দিকে করতে হবে, খুব পাতলা নয়, তবে পাতলার দিকে রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। কোনোভাবেই কিন্তু ঘন ব্যাটার করবে না। এবারে আমি তাওয়াটা খুব ভালো করে গরম করে তেল অল্প ব্রাশ করে নিলাম। এবার হাতায় করে 2.5 হাতা মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। 2 হাতা, 2.5 হাতা, 3 হাতা, যেরকম সাইজের পরোটা বানাতে চাও করতে পারো। খুব বেশি বড় করে না করাই ভালো। তারপর হাতার পিছন পিঠ দিয়ে এরকম গোল শেপটা দিয়ে দিতে চেষ্টা করবো। দেখো যতটা সম্ভব গোল করে দিয়ে দিলাম। ব্যাটারটা পাতলা করলে দিতে সুবিধা হবে, মোটা করলে কিন্তু দেয়া যাবে না।
তাই অবশ্যই ব্যাটারটা পাতলার দিকে রাখবে। তারপর দেখো ওপর দিকটা শুকিয়ে গেছে, ওপর দিকটা শুকিয়ে গেলেই তারপরে এটাকে দুই পিঠ আগে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দু পিঠ খুব ভালো করে সেঁকা হলে তারপরেই আমি অল্প পরিমাণ তেল ব্রাশ করব। খুব সামান্য তেল ঘি বাটার দিয়েই ভাজা হয়ে যায়। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো, তবে যেহেতু সাদা তেলটা সবার বাড়িতেই থাকে তাই আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দুই পিঠে ভেজে নিচ্ছি। খুব সামান্য তেলেই হয়ে যায়। যারা ময়দা খেতে পছন্দ করো না, আবারও বলছি, তোমরা আটা দিয়ে বানাতে পারো। আর এই পরোটাগুলো কিন্তু ভীষণই সফট হয়। দেখো কত সুন্দর কালার চলে এসেছে, একদম গোল গোল হয়েছে। দেখে বোঝার উপায় নেই যে এই আলুর পরোটাগুলো কোনো রকম মাখা বেলা ছাড়াই বানানো হয়ে যাচ্ছে, আর একদম চটজলদি হয়ে যায় তৈরি। দেখো একটু সময় নিয়ে যদি লো ফ্লেমে বানাও তাহলে পরোটাগুলো কিন্তু খুব ভালো তৈরি হয়। তো আমি লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত পরোটাগুলোকে রেডি করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে পরোটাগুলো, কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই, একদম চটজলদি হয়ে যাবে, পুর ভরারও ঝামেলা নেই। আলুর পরোটাতে পুর ভরতেও কিন্তু অনেকটা সময় লাগে, বেলতেও অনেক সাবধানে বেলতে হয়, অনেক সময় পুর বাইরে বেরিয়ে আসে। কিন্তু এইভাবে তোমরা চটজলদি আলুর পরোটা বানিয়ে ফেলতে পারবে। তেল ছাড়া বানালে এগুলো গোলা রুটি বা রুটির মতো করে তোমরা খেতে পারবে, ভীষণই নরম তুলতুলে হয়, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। দেখো হাতের মধ্যে একদম মুঠো করে ফেলা যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়। অবশ্যই ঠিক যেভাবে দেখালাম এইভাবে তৈরি করো, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
তাহলে বন্ধুরা, হঠাৎ আলুর পরোটা খেতে ইচ্ছা করলে, অথবা যেদিনকে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না, বা হঠাৎ যদি খুব জোরে খিদে পায়, তোমরা এইভাবে মাখা বেলার কোনো রকম ঝামেলা ছাড়া এই নরম তুলতুলে আলুর পরোটা বানিয়ে কিন্তু বাড়ির সবাইকে চমকে দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।